হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরকারি জনবল নিয়োগ লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইন ওয়েবসাইট আবেদনপত্র আহ্বান করা যাবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আসেন আমরা জানি ডিটেলস। ভূমি মন্ত্রণালয়, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো আপনার চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। পদের সংখ্যা দুশো আটত্রিশটি। এটা একটা পদের জন্যই আসলে লোক নিতেছে। সার্ভেয়ার কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষা উত্তীর্ণ। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে আবেদন করার প্রয়োজন নেই, যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারেন। আসলে আমরা দেখি আবেদনের বয়স এক মে দুই হাজার চব্বিশ তারিখ। সাধারণ প্রার্থী আপনার আঠারো থেকে তিরিশ, আর মুক্তিযোদ্ধা, তারপর যে প্রতিবন্ধী বা প্রতিবন্ধী, তারপর যে শারীরিক প্রতিবন্ধী, তারপরে এগুলো এগুলোর জন্য আঠারো থেকে বত্রিশ, এদের জন্য দুই বছর আসলে বেশি দেয় আঠারো থেকে। আর যেমন সাধারণ কোঠা যারা আছেন তাদের জন্য আঠারো থেকে তিরিশ। এখন আপনার ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সমস্ত এই আসলে এটা আপনি অনলাইন ছাড়া গ্রহণযোগ্য নয়। ওরা বারবার এটা সতর্ক করে দিচ্ছে আপনাদের। তাহলে চলুন আমরা দেখে আসি আবেদন করবেন কোন ওয়েবসাইটে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী W W M I N L A N D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিয়মিত অনলাইন আবেদন পূরণ ও আবেদনের ফি জমাদান পূরণ তারিখ তিরিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। অনলাইন এ আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। যারা আসলে আবেদন করবেন তাদের জন্য টাকা পাঠানোর নিয়ম এবং ছবি আপনারা ছবি তিনশো তিনশো আর সিগনেচার তিনশো বাই আশি। হ্যাঁ, আপনার যে ছবির স্বাক্ষরের সাইজ ষাট আর আপনার যে ছবির সাইজ একশো, ছবির আপনার কেবি একশো কেবি আর সিগনেচার ষাট কেবি। এখন আপনারা আসেন, এটা আসলে আবেদনের ফি কত আমরা একটু দেখি। টেলিটক চার্জ সহকারে দুইশো তেইশ টাকা, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি আসলে আবেদন ফিটা জমা দিতে পারবেন। আপনাদের একটা কথা মনে করে দিই, আসলে আপনারা অনেকেই জানেন না, এই ধরেন এই বাহাত্তর ঘন্টা বলতে বুঝাইছে আসলে আপনার ধরেন আবেদনটা আবেদনটা ছাড়তে হলে আপনার ধরেন আজকে আবেদন করা যাবে, আজকে থেকে আজ মাসের শেষ তারিখ তিরিশ তারিখ আপনার আবেদনের লাস্ট ডেট। এখন মনে রাখেন তিরিশ তারিখ থেকে বাহাত্তর ঘন্টা ভিতরে আপনার আবেদনের আসলে পেমেন্টটা পাঠালেই হবে। যেমন আজকে আবেদন করছেন, দেখা গেছে তিন দিনের ভিতরে টাকা পাঠানো লাগবে, সেরকম একটা না। আসলে এটা আসলে যদি আপনি আবেদন করছেন তিন দিনের ভিতরে টাকাটা পাঠান, সেক্ষেত্রে আপনার সুবিধা হলো যে আপনার ভুলে যাওয়ার কোনো চান্স নেই, বা আপনি মনোযোগ হারাই ফেলাইতে পারেন, বা আপনি সেক্ষেত্রে আপনার ভুল ভুল হতে পারে, টাকাটা না না পাঠাতে পারেন, পাঠাতে দেরি হইতে পারে, বা আপনার যে মনে না থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আসলে টাকাটা যদি তাড়াতাড়ি পাঠিয়ে দেন তাহলে আপনার কোনো আসলে ওরকম কোনো চিন্তাও থাকলো না, ওরকম আপনার কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আসলে বাহাত্তর ঘন্টার ভিতরে টাকাটা পাঠানোর চেষ্টা করবেন আপনারা। আর যদি মনে করেন যে বাহাত্তর ঘন্টার ভিতরেই পাঠাতে হবে, সেটা না। আপনি আবেদনের লাস্ট ডেটে তিন দিনের ভিতরে, ধরেন আপনার আবেদনের লাস্ট ডেট আজকে, আপনি বাহাত্তর ঘন্টা আরও তিন দিন পাবেন। মানে আপনার যে আবেদনের লাস্ট ডেট যদি হয় এক তারিখ, তারপর আপনার যে ধরেন আজকে লাস্ট ডেট আবেদনের, আজকের পর আরো তিন দিনের ভিতরে টাকা পাঠাতে পারবেন। ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম। এখন আপনারা যে যারা আবেদন করছেন তাদের টাকা পাঠানোর নিয়ম, M I N L A N D space দিবেন, তারপর আপনার ইউজার আইডিটা বসাবেন, বসিয়ে তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু। তারপর ফিরতি এস এম এস আসবে, একটা এস এম এস একটা পিন কোড থাকবে, এই পিন কোডটা আপনারা আবার লিখবেন M I N L A N D space S space pin কোডটা বসাইয়া ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার আবেদন হয়ে যাবে। এই নিয়মটা দেওয়া আছে, এটা আসলে যে এটা এটা ফলো করবেন, আর লাস্টে যে পিন কোডটা আপনার এস এম এস এ দেওয়া হবে ওই পিন কোডটা বসিয়ে দেবেন, তাহলে আপনার আবেদন হয়ে যাবে। তাহলে আপনার নিয়োগটা আসলে ভালোভাবে দেখে তারপরে আবেদনটা করবেন। ভিউয়ার্স, আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।